অতিরিক্ত হস্তমৈথুন করলে যৌনাঙ্গের পাশাপাশি শরীরের ও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়। প্রতিদিন হস্তমৈথুন করলে শরীর দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কারণ এটা nervous system, heart, digestive system, urinary system ইত্যাদিকে ক্ষতিগ্রস্ত করে। তার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে শরীরে সৃষ্টি হয় নানা ধরনের রোগ। আবার ভবিষ্যৎ জীবনের উপর অনেক প্রভাব পড়ে। অনেকে মনে করে সপ্তাহে একবার হস্তমৈথুন করলে শরীর ঠিক থাকে। তবে আমি ইসলাম ধর্মে বিশ্বাসী। ইসলাম ধর্মে কোনো কিছুই অপচয় করা ঠিক না। হস্তমৈথুন করে যে বীর্য অপচয় হয় তা ও কারো না কারো অধিকার।